নমস্কার, Bastota র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। করব আজকে ত্রিকোণ লুচি। তাই এখানে লুচির তরকারির জন্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে সাদা আলুর তরকারি করব। মূলত আজকের লুচিটা মেয়ের আবদারেই করা। নুন, চিনি, কালো জিরে এবং একটু সাদা তেল দিয়ে আটাটাকে আমি ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। আমরা ম্যাক্সিমাম টাইমেই ময়দার লুচি খেয়ে থাকি, কিন্তু আজকে আটার লুচি করব। ভালো করে ময়ম দিয়ে নিলে লুচিটাও বেশ সুন্দর হয়। মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে লুচির ড্রটা তৈরি করে নেব। এর জন্য আটার ড্রটা রেডি করে নিয়েছি। এরপর এরকম করে নিয়ে ছোট ছোট গোল গোল করব। লুচিগুলোকে এভাবে আমি বেলে ত্রিকোণের মতন করে নিচ্ছি।
যাবে কল্যাণী?
জানি না, কিছু বলে নাই।
গাড়ি চলছে?
হুম,
গাড়ি চলছে?
তা তো জানি না আমি।
গাড়ি চলছে।
লোক আছে, পুজোর সময় কারোর বাড়ি যেতে তো ভালো লাগে না।
যাবো, দেখা করে চলে আসবো, সোজা। যাচ্ছি, তো আমি যে মানে একা একা এখন আর যেতে ভয় পাই। আগে একা একা চলে যাচ্ছি।
ওর কাছে গেট পাস থাকে না?
কার কাছে?
ওই ইসে শিবু শিবু টুবুদের কাছে ঠাকুর ঠাকুর গেট পাস থাকবে।
বড় করে ওটা বড়টা তো মাইচা ছোটটা
আরে ছোটটার বউর কাছ থেকে নিয়েছে। ছোটটা জেলে না?
সব বাড়ি।
কেন জেলে আবার ঢুকছিল যে?
বাড়ি চলে গেছিল। সুমিকে ই করছে, ভিডিও করে ছেড়ে দিচ্ছে।
এবার তেলের মধ্যে লুচিগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই তিন কোনা লুচি আমি প্রথমবার করছি, এর আগে কখনো করিনি। এর আগে সবসময় গোল গোল লুচিগুলো করতাম, কিন্তু তিন কোনা লুচি প্রথমবার, একটু নতুন স্টাইলে হোক। তাহলে চলতে থাকুক আমার লুচি ভাজা। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ব্যস্ততার পরবর্তী একটা ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটটি আপনি তাড়াতাড়ি পাওয়ার জন্য।